একজন সওদাগর একটি ঘোড়া নিয়ে বেড়াতে যাচ্ছিল। যেতে যেতে তার বড্ড ঘুম পেল। তখন সে ঘোড়াটিকে একটা গাছে বেঁধে সে গাছের তলায় ঘুমিয়ে রইল। এমন সময় একটা চোর এসে সওদাগরের ঘোড়াটি নিয়ে চলে যাচ্ছে। সওদাগর ঘোড়ার পায়ের শব্দে জেগে উঠে বললে, কি ভাই, তুমি আমার ঘোড়াটি নিয়ে যাচ্ছ? চোরের তাতে ভারী রাগ হলো। সে বললে, তোমার ঘোড়া আবার কোনটা হলো? শুনে সওদাগর আশ্চর্য হয়ে বললে, সে কি কথা, তুমি আমার ঘোড়া নিয়ে চলে যাচ্ছ, আবার বলছো কোনটা আমার ঘোড়া? দুষ্টু চোর তখন মুখ ভার করে বললে, খবরদার, তুমি আমার ঘোড়াকে তোমার ঘোড়া বলবে না। সওদাগর বললে, কি, আমি আমার ঘর থেকে ঘোড়াটা নিয়ে এলুম আর তুমি বলছো সেটা তোমার? চোর বললে, বটে, এটা তো আমার ওই গাছের ছানা, এক্ষুনি হলো। তুমি বুঝে শুনে কথা কও, নইলে বড় মুশকিল হবে। তখন সওদাগর গিয়ে রাজার কাছে নালিশ করল, মহারাজ, আমি গাছে আমার ঘোড়াটি বেঁধে ঘুমোচ্ছিলুম, আর ওই বেটা এসে তাকে নিয়ে যাচ্ছে। রাজামশাই চোরকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হে, তুমি ওর ঘোড়া নিয়ে যাচ্ছ কেন? চোর হাত জোড় করে বললে, দোহাই মহারাজ, এটি কখনোই ওর ঘোড়া নয়, এটি আমার গাছের ছানা। ছানাটি হতেই আমি তাকে নিয়ে যাচ্ছিলুম, আর ওই বেটা বলে উঠেছে কি না ওর ঘোড়া, সব মিথ্যে কথা। তখন রাজামশাই বলেন, এ তো ভারী অন্যায় কথা, গাছের ছানা হলো আর তুমি বলছো সেটা তোমার ঘোড়া? তুমি দেখছি বড় দুষ্টু লোক, পালাও এখান থেকে। বলে তিনি ঘোড়াটা চোরকেই দিয়ে দিলেন। সওদাগর বেচারা তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে চলল। খানিক দূরে গিয়ে এক শিয়ালের সাথে তার দেখা হলো। শিয়াল তাকে কাঁদতে দেখে বললে, কি ভাই, তোমার মুখ এমন ভার দেখছি যে, কি হয়েছে? সওদাগর বললে, আর ভাই, সে কথা আর বলে কি হবে, আমার ঘোড়াটি চোরে নিয়ে গেছে। রাজার কাছে নালিশ করতে গেলুম, সেখানে চোর বললে কি না ওটা তার গাছের ছানা। রাজা মশাই তাই শুনে ঘোড়াটি চোরকেই দিয়ে দিয়েছেন। এই কথা শুনে শিয়াল বললে, আচ্ছা, তুমি এক কাজ করতে পারো? সওদাগর বললে, কি কাজ? শিয়াল বললে, তুমি আবার রাজামশাইয়ের কাছে গিয়ে বলো, মহারাজ, আমার একজন সাক্ষী আছে, আপনার যদি বাড়িতে কুকুর না থাকে তবে সেই সাক্ষীটিকে নিয়ে আসতে পারি। তা শুনে রাজামশাই তক্ষুনি সব কুকুর তাড়িয়ে দেবার হুকুম দিয়ে বললেন, আচ্ছা, তোমার সাক্ষী আসুক। এসব কথা সওদাগর শিয়ালকে এসে বলতেই শিয়াল চোখ বুজে টলতে টলতে রাজসভায় এলো। সেখানে এসে সে দেয়ালে হেলান দিয়ে ঝিমোতে লাগলো। রাজামশাই তাকে দেখে হাসতে হাসতে বললেন, কি শিয়াল পণ্ডিত, ঘুমাচ্ছ যে? শিয়াল আধ চোখে মিটমিট করে তাকিয়ে বললে, মহারাজ, কাল সারা রাত জেগে মাছ খেয়েছিলুম, আজ তাই বড্ড ঘুম পাচ্ছে। রাজা বললেন, এত মাছ কোথায় পেলে? শিয়াল বললে, কাল নদীর জলে আগুন লেগে সব মাছ ডাঙায় উঠল, আমরা সকলে মিলে সারা রাত মাছ খেলুম, খেয়ে কি আর শেষ করতে পারি? এই কথা শুনেই রাজা মশাই অমনি ভয়ানক হাসলেন যে আর একটু হলে তিনি ফেটেই যেতেন। শেষে অনেক কষ্টে হাসি থামিয়ে বললেন, এমন কথা তো কখনো শুনিনি। জলে আগুন লাগে, এও কি কখনো হয়? এসব পাগলের কথা। তখন শিয়াল বললে, মহারাজ, ঘোড়া গাছের ছানা হয় এমন কথাও কি কখনো শুনেছেন? সে কথা যদি পাগলের কথা না হয় তবে আমার কথাটির কি দোষ হলো? শিয়ালের কথা রাজা মশাই ভারী ভাবনায় পড়লেন। ভেবে চিনতে শেষে তিনি বললেন, তাই তো, ঠিক বলেছ, গাছের কি করে ছানা হবে? সে বেটা তবে নিশ্চয় চোর। তখনই হুকুম হলো, আন্তরে সেই চোর বেটাকে। অমনি দশ পেয়াদা গিয়ে চোর বেটাকে বেঁধে আনলো। আনতেই রাজামশাই বললেন, মার বেটাকে পঞ্চাশ জুতো। বলতে বলতেই পেয়ারা তাদের নাগরা জুতো খুলে চটাস চটাস করে চোরের পিঠে মারতে লাগলো। সে বেটা পঁচিশ জুতো খেয়েই চেঁচিয়ে বলল, গেলুম গেলুম, আমি ঘোড়া এনে দিচ্ছি, আর এমন কাজ করব না। কিন্তু তার কথা তখন শোনে কে? পঞ্চাশ জুতো মারা হলে রাজামশাই বললেন, শিগগিরই ঘোড়া এনে দে, নইলে আরও পঞ্চাশ জুতো। চোর তাড়াতাড়ি ছুটে গিয়ে ঘোড়া এনে দিল। তারপর তার নিজের হাতে নাকমলা কানমলা দিয়ে মাথা চেঁচে তাতে ঘোল ঢেলে হতভাগাকে দেশ থেকে দূর করা হলো। সওদাগর তার ঘোড়া পেয়ে শিয়ালকে আশীর্বাদ করতে লাগলো।